আজকে অষ্টমীর সন্ধ্যাবেলা আমরা প্রণাম করতে আসছি মন্দিরে। এই হচ্ছে আমাদের শিব মন্দির। এখান থেকে এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, আর এই পাশে হচ্ছে নাট মন্দির। তো এখন আরতি হবে, সন্ধ্যা আরতি যেটা, সেটা হবে এখানে, কীর্তন হবে একটু পরে। আর দুর্গা মন্দিরে তো সবাই মাকে দেখাচ্ছি, পাশাপাশি শিব মন্দিরও সবাই সন্ধ্যা বাতি দেখাতে আসতেছে।
আমি কেন?
হাই বলো।
হ্যাঁ, হাই বলো। একটা দাও।
ফ্লাইং কিস।
আবার আবার আবার।
বাবা। সন্ধ্যার পরে এখানে হচ্ছে প্রসাদ খাওয়া হচ্ছে। বেসিক্যালি দুপুর থেকে শুরু হয়েছিল প্রসাদ খাওয়া, গ্রামবাসীরা রাতেও আসে, তো রাতেও শুরু হয়েছে। বাচ্চারা সব এক জায়গায় হলে যা হয়, ওরা খেলতেছে রাত্রে বেলা এখন এলন্টি এলন্টি। এদের দেখে নিজেদের ছোটবেলার কথা মনে হয়ে যায়।